এক রাস্তার পাশে কয়েকজন হুজুর দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। এমতো অবস্থায় একজন কৃষক এসে হুজুরদেরকে দাওয়াত দিল। পরদিন হুজুরেরা একসাথে কৃষকের বাড়িতে দাওয়াত খেতে গেল। এবার কৃষক ভাবতে লাগলো, আমার তো রান্নাই শেষ হয় নাই, তাদেরকে কি খেতে দিব? অনেক চিন্তা ভাবনা করে সে একটি উপায় খুঁজে বের করলো। সে একটি থালায় কিছু গরম ভাত নিল এবং ভাতের মাঝখানে কিছু পরিমাণ ঘি দিল। সেই থালাটি নিয়ে হুজুরদের সামনে উপস্থিত হলো আর বলতে লাগলো, ক্ষমা করবেন, আমার তো এখনো রান্না শেষ হয়নি, আপনারা আপাতত এগুলো খান। হুজুরদের মধ্যে একজন ভাত বেশি খাওয়ার জন্য চালাকি করে বলল, আল্লাহ এক। এই বলে ঘিয়ের মাঝখানে এক আঙ্গুল ঢুকিয়ে নিজের দিকে টান দিল, আর সাথে সাথে ঘি তার দিকে নেমে আসলো এবং সে দ্রুত খাওয়া শুরু করলো। এই দৃশ্য দেখে ঠিক সেই মুহূর্তে আরেকজন হুজুর বলে উঠল, আল্লাহ অদ্বিতীয়। এই বলে সে তার দুই আঙ্গুল ঘিয়ের মধ্যে ঢুকিয়ে দিয়ে তার দিকে টান দিল, আর ঘি তার দিকে বেশি নামতে লাগলো এবং সেও দ্রুত খাওয়া শুরু করলো। এই একই দৃশ্য দেখে আরেকজন হুজুর বলে উঠল, আপনারা দুজনেই ঠিক বলেছেন, আল্লাহ এক এবং অদ্বিতীয়। তারপর সে ভাত আর ঘি একসাথে মেখে ফেলল আর বলতে লাগলো, ওই আল্লাহই একদিন সমগ্র সৃষ্টিজগৎ এভাবে ধ্বংস করে মিশিয়ে দিবেন। বন্ধুরা, উপস্থিত বুদ্ধি থাকলে প্রতিপক্ষের চালাকি ধ্বংস করা যায়।